তো আজকে যে হিস্ট্রিটা বলবো, তো হিস্টোরিটা এমন হিস্টোরি তো কমই ঘটে। তো আপনার স্ক্রিনে যে দুইজনকে দেখতে পারতেছেন, তো ছেলেটাকে আপনাকে ভালোভাবে দেখে রাখেন। তো এরকম হিস্টোরি জীবনে আমরা কমই করতে দেখেছি। তো ঘটনাটা ঘটেছে মূলত বেশিরভাগ হয়তো বা সম্ভবত চট্টগ্রামে। তো হচ্ছে যে একজন ব্যাংকের কর্মকর্তা, তিনি ব্যাংকে চাকরি করে। তো তাদের বাপ মায়ের পছন্দ অনুযায়ী ছেলেটার সাথে প্রায় 2 বছর আগে তাদের একটি কাবিনের মাধ্যমে বিয়েটি ঠিক করে রাখা হয়। তো তারপর তাদের বিয়ে ঠিক করে রাখার পর ছেলেদের সাথে তাদের কন্টাক্ট হয় যে তারা 2 লাখ টাকা দেবে। তো 2 লাখ টাকা তারা আগে নিয়ে নেয়। তারপর তাদের সাথে চুক্তি হয় যে 2 বছর তারা পর তাদের মেয়েটাকে তুলে নেবে। কিন্তু এর আগে দেখেন তিনি কি কাজ করে নিয়েছে। তো তো মূলত কথা হচ্ছে যে তারা কিন্তু দুজনের স্বামী স্ত্রী। তো এদের মধ্যে যে ঘটনা ঘটেছে, তো এই ছেলেটি অনেক জায়গায় ঘুরতে যাবে কি, স্বামী স্ত্রী তারা দুজন তারা ঘুরতে ফিরতে পারে। তো এইভাবে তারা তাদের সাথে মানে একদম স্বাভাবিকভাবে যে কাজগুলো হওয়ার কথা তাদের সাথে সেই কাজগুলো হয়। তো এইভাবে অনেকদিন চলে যায়। চলে যাওয়ার পর তো ছেলেটি মাঝে মাঝে মেয়ের সাথে এমন খারাপ ব্যবহার করতো যা আসলে বলার মতো না। অনেকভাবে তাদের এই যে মেয়েটা আছে তার সাথে অনেক খারাপ বাজে বাজে মন্তব্য এবং কি খারাপ কিছু কথা বলতো। তো তারা কিন্তু দুজনের স্বামী স্ত্রী। তো এক সময় এক পর্যায়ে আসে যে তাদের বিয়েটি 2 বছর পর তারা দেওয়ার একটি আলোচনা করে যে কথা ছিল তারা 2 বছর পর মেয়েটিকে তারা তুলে নিবে। কিন্তু দেখেন এর মধ্যে কথা হচ্ছে কি, ছেলেটি যে 2 লাখ টাকা কিন্তু তারা আগে নিয়ে নিছে। তাদের সাথে যৌতুকের কথা ছিল 2 লাখ টাকা। তো তারপর আহ বিয়ের আগে তখন মেয়েটিকে তুলতে দিতে আসে, তাদের সবকিছু হয়েছে, মানে গেট বলেন সবকিছু সাজানো হয়ে গেছে। তার আগেই ছেলে হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে যে মেয়ে পৌঁছানোর আগে যাতে আমাদের বাসায় আমাদের যে জিনিসপত্র দেওয়ার কথা, যে আপনারা জানেন যে মেয়ে বিয়ে দিলে কিন্তু সবকিছু দিতে হয় মেয়েদেরকে, হ্যাঁ, ছেলেদেরকে কিন্তু একটি ঘর সাজিয়ে দিতে হয়, খাট সুকেস চাই বলেন যেসব দিতে হয়, তাতে মেয়ে আসার আগে যেন, হ্যাঁ, আমার জিনিসপাতি গুলো যেগুলো আছে সেগুলো যাতে আগে আসে, খাট সুকেস যেগুলো বলা হয়। তো দেখেন তারপর তো মেয়েটির অবস্থা খুব একটা ভালো না। তো এই মুহূর্তে এত চাপ সামলানো মেয়ের বাবার উপর সম্ভব ছিল না। তো মেয়েটি এমন একটি টিউশন করে যে এখন আর কি করতে পারি, আমার বাবার উপর এত চাপ, তো আমি এক কাজ করতে পারি, আমার বাবাকে থেকে একটু, হ্যাঁ, যদি আমি এখান থেকে আহ, তা কিছু করা দরকার, যেহেতু আমার বাবা এত কিছু সম্ভব না। তো হঠাৎ করে তিনি মেয়েটি দেখতে বলছেন যে মেয়েটি কি করে, সে একটি এমন প্রস্তাব বা চিঠি সে লিখা যায় যে আমি যে তো মারা গেতেছি, তো এর আগে কথা হলো যে আমার সাথে যে ঘটনাটা ঘটেছে, তো আমি বাবাকে এ থেকে মুক্তি দিতে চাই। তো কথা হচ্ছে যে একটি মেয়ে কতটুকু কষ্ট করে তিনি এসব একটা এসব থেকে তিনি বিদায় নিতে চায়। তো সেখান লাস্ট পর্যন্ত তিনি একটি চিঠি লিখে সেখান থেকে বিদায় নেয়। তো তারপর কথা হচ্ছে চিঠি লিখে যায় যে আমাকে এমন ভাবে গোসল করাবে যে তাতে তার যে ভিতরে যত ময়লা আছে সেটা পরিষ্কার হয়। কারণ আগে ছিল যে একটা জানোয়ারের সাথে তার সবকিছু হয়েছে। তো দেখেন তাদের যেন লাস্ট পর্যন্ত মেয়েটি বলা যায় তার যাতে এমন শাস্তি হয় যাতে তিনি রেহাই না পায়। তো ভিডিওটা ছিল এই মূলত কাহিনী। তো অবশ্যই কথা বলতে একটু ভুল হতে পারে, তো আমি বুঝে গেছি কথা বলতে হয়। শুক্রিয়া।